আজকে এখানে একটি ম্যাজিক আর মানে মিলন মেলা আয়োজিত হয়েছে, যেখানে আমরা অনেক ম্যাজিশিয়ানরা এসেছি। অ্যান্ড আমি হচ্ছে রাজরানী আফরোজ, একজন লেডি ম্যাজিশিয়ান বাংলাদেশের। আর আমাদের মেসেজ হচ্ছে ম্যাজিক এমন একটা জিনিস যেটাকে নিয়ে মানুষের অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে যে এটা হয়তো ভালো না বা খারাপভাবে দেখা হয় অনেক সময়, কারণ কালো জাদু সম্পর্কে বাংলাদেশের মানুষের একটা ভ্রান্ত ধারণা আছে। বাট ম্যাজিক হচ্ছে বিজ্ঞানসম্মত একটি আধুনিক কৌশল, যা অনেক প্র্যাকটিসের বিষয়, যেটা অনেক শিখতে হয়, অনেক জানতে হয়। এবং তরুণ প্রজন্মকে আমি বলবো যে ম্যাজিক হচ্ছে এক ধরনের এমন একটা নেশা যেখানে নতুন কিছু শেখার, জানার আগ্রহই হয় মানুষের। অন্যান্য নেশার চেয়ে অবশ্যই ম্যাজিকের নেশা ধরাটা অনেক বেশি ভালো হবে, কারণ এতে শেখার আছে অনেক কিছু। আর ম্যাজিক যে জিনিসটা, ম্যাজিক নিয়ে আমার বিশেষ একটি ধারণা হচ্ছে ম্যাজিক কখনো এমনি এমনি ঘটে না, তাকে ঘটাতে হয়। তো তার মানে মেসেজটা এটাই যে ম্যাজিক শিখুন, জানুন। আর অজানা থেকে মানে মানুষ বরাবরই কৌতূহলী, তো অজানাকে জানার জন্য হলেও ম্যাজিকটার প্রতি আগ্রহ আসা আবশ্যক।
আজকের এই অনুষ্ঠান, মহতী অনুষ্ঠানে কনসাল ম্যাজিক একাডেমি চৌত্রিশ বছর পূর্তি আমরা করতে যাচ্ছি। আসলে এটা হচ্ছে ময়মনসিংহের একটা সংগঠন। বিগত পাঁচ বছর ধরে আমাদের যারা সারা বাংলাদেশ থেকে আনাচে কানাচে ম্যাজিশিয়ান আছেন, তারা ওদের অনেক দূরে হয় বিধায় তারা এই ঢাকাতেই সুন্দর একটা প্রস্তাব। সুতরাং আমরা ঠিক এর জন্যই আমরা প্রতিবারিত প্রতিদিন আমরা এই ধরনের কনসাল ম্যাজিক একাডেমির জাতীয় জাদু উৎসব করতে যাচ্ছি। এবং আমাদের বিশ্বনন্দিত জাদুকর জুয়েলাইস আজকে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি। আমরা ওনার আলোচনা শুনব, বক্তব্য শুনব এবং কিছু ম্যাজিক উপহার দিব আমরা। এই মানে আমাদের আয়োজন।
আমি আসছি আমাদের যে জাদু উৎসব, ময়মনসিংহের যে ওয়াসেল ভাই আছে, ওয়াসেল ভাইয়ের যে একাডেমি আছে, এই একাডেমির পঁয়ত্রিশতম উৎসব উপলক্ষে আজকে আমাদের জাদু উৎসব, ওই উৎসবে অ্যাটেন্ড করার জন্য আসছে এবং যারা ম্যাজিশিয়ান আছে সবার সাথে আমরা মিলিত হব এবং সবার সাথে আমরা দেখা করব, জাদুর ব্যাপারে আলোচনা করব, জাদুর জিনিস কিনবো এবং ম্যাজিক শো করব, ম্যাজিক শো উপভোগ করবো। এই জন্য আমরা আসছি মূলত।